আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা। তো আমি এই পেজে নতুন, আমি বিগত এক বছর যাবত আমি একটা নতুন আমার একটা পেজ খুলছিলাম, কাজ করেছি পেজে। তো ওই পেজটা আমাদের আসলে আমি তখন সঠিক নিয়ম কানুন জানতাম না। তো ওই পেজটা অনেক এগিয়েছে, প্রায় সাত হাজার ফলোয়ার। তো ওরা আপনার একবার মনিটাইজেশন পাইছিলাম, তারপর আপনার আমি লাইভ স্ট্রিম চালাইয়া কপিরাইট খাইয়া চারিবার চারিবার খাইছি। তারপর আমার ফেসবুক আর আমাকে ওই পেজটা আপিল করার পরও আমাকে দেয় নাই। তো এটা আমি নতুন, তো এটা আমাদের সবাই একটু সাপোর্ট করবেন। তো ওইটাতে মনিটাইজেশন পাই হারাইছি, আর ওই পেজটা আমি বাদ দিয়েছি। আসলে ওটার মধ্যে কাজ করে এখন আর আগানো সম্ভব না। আর ওই পেজটা আমার দুইটা ভিডিও ভাইরাল হয়েছিল, ওই দুইটা ভিডিও থেকে আমি সব কিছু ওকে করতে পারছিলাম। Reel set up, instream star set up দুটি পেয়েছিলাম, তিনটে পেয়েছিলাম। কিন্তু এখন ওই পেজটা একদম সমস্যা হয়ে গেছে, মনিটাইজেশন তো চলে গেছে। তো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে না চলার কারণে আমাকে ফেসবুক ওটা থেকে স্ট্রাইক মারেছে। তো এটা আমার নতুন পেজ, এটা তো সবাই একটু সাপোর্ট করবেন, আমি সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি আর কি আপনাদের ভালোবাসায়। আমিও সবার পাশে থাকবো। কথাগুলো বললাম, হয়তো কথাগুলো শুদ্ধ না হইতে পারে, তো কথাগুলো আটকে দিলাম। আসলে নতুন তো ওইরকম কন্টেন্ট ক্রিয়েটর না, নতুন হিসেবে অনেক কিছু ভুল হয় করতে গেলে, সেই জন্য আমার জন্য সবাই দোয়া করবেন আর একটু আমার জন্য সাপোর্ট করবেন, পারলে একটু শেয়ারটা দিয়ে দেবেন।